কুল্লুমান আলাইহা ফান, কি পড়বে? আল্লাহর কসম, আরবি 29 হরফের মধ্যে ফে কোনো হরফ নাই। কি হরফ নাই? আপনারা যারা আলিফ বা পড়ছেন ফে পাইছেন হুজুর? ফে নাই। ফে আছে উর্দুতে, ফের সে বলো, ফে আছে উর্দুতে, আরবিতে আছে। আমার আহলে হাদিস ভাইরা বলে দ্বিতীয় আজান বেদাত। ওনারে প্রশ্ন করা হয়েছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে, হুজুর আপনি কি জন্য ওমরকে বেদাতি বলেছেন? কয় না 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 না, আমি ওমরকে বেদাতি বলি না। ইনার কোরআন শরীফ পড়ার যে অবস্থা, আমি হাসতে হাসতে আর বাঁচি না। হাসলাম কি জন্য? ওনারে নকল করছে ওনার দলের আর একজন লোক, সে ওই ভুল নকল করছে। কি ভুল নকল? আমার বড় মোবাইলটা আমি আনি নাই, আনলে আপনাদেরকে দেখাইতে পারতাম, তবে আমি শিখাই দিচ্ছি, এভাবে করলে আপনিও পাবেন। লিখে দিবেন হুবহু আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নকল, লিখে দিলে দেখবেন দাড়ি ছাড়া, দাড়ি আর কি অল্প ওনার, উনি দাড়ি কাটে নাই, দাড়ি ছাড়া একজন টুপিওয়ালা, জালি টুপিওয়ালা একজন হুজুর এসে একটা ক্লিক করবেন, হুবহু আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নকল। তা শুরুতেই দেখবেন 3 সেকেন্ডের ভিতরে সে পড়বে কুল্লুমান আলাইহা ফান, কি পড়বে? আল্লাহর কসম, আরবি 29 হরফের মধ্যে ফে কোনো হরফ নাই। কি হরফ নাই? আপনারা যারা আলিফ বা পড়ছেন ফে পাইছেন হুজুর? ফে নাই। ফে আছে উর্দুতে, ফের সে বলো, ফে আছে উর্দুতে, আরবিতে আছে ফা। কি? তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব উনি যখন কোরআন শরীফ পড়ে তরজমা করছে তখন উনি এভাবেই পড়েছে কুল্লুমান আলাইহা ফান। তো উনিও ফান পড়েছে, ওনার ফ্যান যে সেও ফান পড়েছে। কি আজীব অবস্থা। এই যদি ফারে ফা কয় নামাজ হইব? এই নামাজ হইব? তাইলে যদি কোন জবানের সমস্যা, তা দুইটারই কি জবানের সমস্যা? সবগুলোর অবস্থা একই। সাহাবি না মাইনা, ইমাম না মাইনা। আস্তাগফিরুল্লাহ। কথা যেহেতু আইসা গেল, কথায় কথায় বুখারীর কথা কয় না? আপনি প্রশ্ন করে দেখেন ভাই, মাযহাব মানা যাইব? কবে মাযহাব মানা শিরিক, মাযহাব মানা শিরিক। তো মাযহাব মানা যদি শিরিক হয় তা আপনি কার হাদিস দিয়ে ইসলাম মানবেন? কবে ইমাম বুখারীর হাদিস আছে, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ। আল্লাহ পাকের জমিনে আল্লাহর কিতাব কোরআনের পরে সবথেকে সহিহ শুদ্ধ কিতাব হইল বুখারী শরীফ। তাহলে বুখারী শরীফ লিখছে কে? বলবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা আচ্ছা, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোন মাযহাব মানতেন? এবার দেখবেন চুপ করে গেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শাফি মাযহাব মানতেন। সুবহানাল্লাহ জোরে বলেন। কিতাবে স্পষ্ট লেখা আছে কানা মাযহাবুহু শাফিঈয়ান, ইমাম বুখারীর মাযহাব ছিল শাফি মাযহাব। সুবহানাল্লাহ বলবেন না? উনি যে একটু আগে মসলা দিল মাযহাব মানা শিরিক, তাইলে ইমাম বুখারী ওনার মসলা অনুযায়ী মুশরিক, মুশরিকের হাদিস কি গ্রহণযোগ্য? তা আপনি কোন হাদিস লয়ে আইছেন আমার সামনে? মুসলমানের হাদিস লয়ে আসেন। আপনি তো মুশরিকের হাদিস নিয়ে আসছেন, আপনার অনুযায়ী একজন মুসলমানের হাদিস লয়ে আসেন। এখন যেই কিতাবের হাদিসওয়ালারই হাদিস আনবো, হেই হাদিসওয়ালাই কোনো না কোনো ইমামের অনুসরণ করছে। সুবহানাল্লাহ।